এই যে দেখুন মাশাআল্লাহ, পুরাই তো ভাই ঝর্ণা, মাশাআল্লাহ ভাই প্রচুর পরিমাণে দুধ রয়েছে।
হ্যাঁ দেখেন ভাই, পুরাই ঝড়। হ্যাঁ দেখেন ভাই, একবারে মোটাদার ভাই।
জি খুব মোটা দাঁত, দেখুন দুধের কোনো কমে থাকবে না, এ তো গুপ্তধন ভাই, কিন্তু দুধ রয়েছে মাশাআল্লাহ, দেখুন দুধের কোনো কমতি থাকবে না ভাই, দুধ আর কলা চলবে।
হ্যাঁ দেখেন ভাই, জি জি জি, হ্যাঁ দেখেন ভাই, অনেক সুন্দর ভাই। হ্যাঁ দেখেন ভাই, দুধের কোনো কমতি থাকবে না ভাই।
আর আজকের কি রেট যাচ্ছে ভাই?
জি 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 আজকের রেট ভাই সর্বনিম্ন পাইকারি রেট।
সুপ্রিয় দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত জাহিদ ভাইয়ের বাণিজ্যিক খামারে। জাহিদ ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান জাহিদ ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগল, খাসি, পাঠা রয়েছে সেগুলো দেখাবো। তার আগে চলুন জাহিদ ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নেবো। আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বরাবরের ন্যায় পেরে আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারটিতে, আবারও সেই সোমবার।
জি ভাই জি, আবারও সেই সোমবার ভাই।
জি জি, দর্শকদের জন্য আজকে কেমন কেমন চমক থাকবে ছাগলের?
আজকে ভাই দর্শকের জন্য ছাগল দেখাবো ভাই, হাই কোয়ালিটির ছাগল, বিটলের কথা আছে, তোতার কথা আছে, হরিয়ানার কথা আছে, পাঠার বাচ্চা, মানে সব মিলেই আর কি ভাই দেখাবো।
মানে খুব ভালো ভালো, কারণ আমি আসার পর কিন্তু ছাগলগুলা কিন্তু চারিপাশে বাধা দেখে কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে।
খুব ভালো ভালো কালেকশন ভাই। জি ভাই জি জি, খুব সুন্দর সুন্দর ছাগল আছে।
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর ছাগল আজকে। তো সেক্ষেত্রে ভাইজান প্রাইসগুলা কেমন দিবেন আজকে?
প্রাইসটা ভাই আমার তো থাকেই প্রতি সোমবার সর্বনিম্ন পাইকারি রেট ভাই, প্রতি সোমবারই থাকবে ভাই।
জি জি জি, আচ্ছা, তো সেক্ষেত্রে আজকেও রয়েছে।
হ্যাঁ আজকেও রয়েছে ভাই, প্রতি সপ্তাহে থাকবে ভাই।
জি, সেক্ষেত্রে এখানে এসে তো অনেকে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ ভাই, এখানে এসে দেখে শুনে নিয়ে গেলে সর্বোচ্চ ভালো হয় ভাই।
জি
এখানে এসে দেখে শুনে নিয়ে গেলে আপনার এক হাজার টাকা করে ছাড় ভাই, ছাগল প্রতি যে কটা নেবে সেই কটাতে এক হাজার টাকা করে ছাড়।
জি অবশ্যই,
আর যারা আসতে পারতেছে না নাম ঠিকানা পাঠিয়ে দিলে পাঠিয়ে দেবো বাংলাদেশের যে কোনো প্রান্তে ভাই, প্রতিনিয়তই পাঠিয়ে দিচ্ছি ভাই।
তো প্রতিনিয়ত পাঠিয়ে আসতেছেন, কারণ পূর্বের থেকে তো সেই অভিজ্ঞতা আপনার রয়েছে।
জি ভাই, পূর্বের থেকে সে অভিজ্ঞতা রয়েছে ভাই।
জি, তা তো অবশ্যই। তো দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল জাহিদ ভাই থাকবে আমরা দেখানোর চেষ্টা করব। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দু নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে জাহিদ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। সুন্দর সুন্দর আকর্ষণীয় ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক এসে দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। জাহিদ ভাই, শুরুতেই কি চমৎকার ছাগল শুরু করবো আজকে?
জি ভাই, শুরুতেই ভাই চমৎকার ছাগল দিয়ে শুরু করবো ভাই।
ভাইজান কি জাতের ছাগল এটা?
এটা ভাই বিটলের ক্রস।
বিটলের ক্রস, খুব উন্নত মানের।
জি ভাই, খুব উন্নত মানের ভাই। জি জি ভাই, অনেক সুন্দর ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি কালারফুল ছাগল।
জি জি, কালারফুল ছাগল ভাই।
জি জি ভাইজান, এটার বয়সটা কেমন যাচ্ছে দেখা দেন?
এটার বয়স ভাই আমি দেখা দিচ্ছি ভাই, এটার বয়স ভাই জিরো দাঁত ভাই, মাত্র জিরো সাইজের দাঁত।
হ্যাঁ, জিরো সাইজের দাঁত,
এটা প্রজনন করানো আছে আপনার এক মাস প্লাস ভাই।
এক মাস প্লাস।
জি ভাই,
হ্যাঁ, এটা প্রজনন করানো আছে কিন্তু এক মাস প্লাস।
জি ভাই জি।
সেক্ষেত্রে কি বলে দেখানো আছে ভাই?
এটা ভাই হান্ড্রেড পার্সেন্ট বিটেল পাঠাতে দেখানো আছে ভাই।
হাইটটা কেমন যায়?
হাইটে ভাই আপনার তিরিশ তিরিশ ভাই।
তিরিশ। এটার দামটা কেমন পড়বে?
ভাই এটা কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় একদম নিব পনেরো হাজার টাকা ভাই, মাত্র পড়বে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
গাড়ি ভাড়া বিকাশ করে সম্পূর্ণ ফ্রি, চৌষট্টি জেলায় ভাই ডেলিভারি ফ্রি।
ভাই সুন্দর একটা আকর্ষণীয় ছাগল এবার, তোতার ক্রস, বেশ ভালো মানের একটি ছাগল, হ্যাঁ চকলেট কালার।
জি ভাই। এটা তোতার ক্রস ভাই। জি ভাই তোতার ক্রস, ভালো মানের ভাই, এটা কিন্তু চকলেট কালার ভাই। জি ভাই জি
হ্যাঁ এই হচ্ছে বিষয়। খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
জি ভাই, খাওয়া দাওয়া মাশাআল্লাহ।
তো সেক্ষেত্রে ভাই যান, এই ছাগলটা বয়সটা কেমন যাবে দেখা দেন।
বয়সটা আমি দেখাই দিই ভাই। বয়সটা ভাই আপনার চার দাঁত, দুই দাঁত বড় দুই দাঁত ছোট ভাই।
হ্যাঁ দুই দাঁত বড়, দুই দাঁত ছোট, হ্যাঁ নতুন চার দাঁত।
ছোট জি ভাই, নতুন চার দাঁত।
এগুলা ছাগল তো খামার উপযোগী, হ্যাঁ
হ্যাঁ ভাই খামার উপযোগী অল্প বয়সের ছাগল ভাই, অনেকদিন বাচ্চা বাচ্চা নেওয়া যায় ভাই ছাগল।
অল্প বয়সের ছাগল অনেকদিন বাচ্চা পাওয়া যাবে। এখন হাইট কেমন যায় ভাই?
হাইটে ভাই এখন আছে তিরিশ ভাই, তিরিশ, অনেক বাড়বে ভাই।
তিরিশ। এগুলা বাড়বে। বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমানের অবস্থা ভাই এক মাস প্লাস।
এক মাস প্লাস
জি ভাই হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠাতেই দেখানো আছে।
দেখানো আছে। ছাগলটা কিন্তু রানিং,
হ্যাঁ ভাই রানিং আর ছাগলের দুধের রেকর্ড ভাই এক লিটার প্রতিদিন।
পূর্বে কিন্তু বাচ্চা ছিল।
পূর্বে বাচ্চা ছিল ভাই, আমি দেখাই দিচ্ছি।
হ্যাঁ জি জি আমরা দেখিয়ে দিই, দুধের অবস্থাটা দেখিয়ে দিই।
জি আমরা দেখাই দিচ্ছি ভাই। জি জি জি।
এই যে দেখুন মাশাআল্লাহ ভাই, প্রচুর পরিমাণে দুধ রয়েছে।
হ্যাঁ দেখেন ভাই, একবারে মোটাদার ভাই।
জি খুব মোটা দাঁত, দেখুন দুধের কোনো কমে থাকবে না, অনেক সুন্দর দুধ রয়েছে।
হ্যাঁ দেখেন ভাই। জি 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 অনেক সুন্দর ভাই।
দামটা কেমন পড়বে?
দামটা ভাই কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় একদম নিব ষোলো হাজার টাকা ভাই, মাত্র পড়বে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা একদম। রানিং গাবেন,
রানিং গাভিন ছাগল দিয়ে দিব ভাই।
এতেও কি সম্পূর্ণ খরচ থাকবে?
এখানেও সম্পূর্ণ খরচ থাকবে ভাই, গাড়ি ভাড়া বিকাশ খরচ সম্পূর্ণ ফ্রি।
জাহিদ ভাই একবারে সুপার হিট একটি ছাগল ভাই, বিশাল সাইজ।
জি ভাই একবার সুপারহিট ছাগল ভাই, বিশাল সাইজ ভাই, অনেক সুন্দর ভাই।
হ্যাঁ ছাগলটা দেখুন সুস্বাস্থ্যের অধিকারী, আর কালারটা কিন্তু অসাধারণ।
জি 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 অনেক সুন্দর কালার ভাই।
ভাই কি জাতের এটা?
এটা ভাই বিটল ক্রস। জি ভাই বিটলের ক্রস, বেশ ভালো মানের ভাই।
বিটল ক্রস, বেশ ভালো মানের, তাই না? ভালো মানের একটি ছাগল।
জি জি ভাই।
দেখুন হাইটটা কেমন যায়?
হাইটে ভাই আপনার একত্রিশ প্লাস।
একত্রিশ প্লাস।
জি জি।
হ্যাঁ দাঁতে কয়টা যাবে দেখা দেন, আমরা দেখে নি দাঁত কয়টা যাচ্ছে।
দাঁতে ভাই আমি দেখা দিচ্ছি ভাই, দেখাই দিচ্ছি। দাঁতে ভাই আপনার ছয় দাঁত ভাই, নতুন ছয় দাঁত।
ছয় দাঁত। হ্যাঁ সুস্বাস্থ্যের অধিকারী ছাগলটা, লাইভারটা ভালো কিন্তু এটার।
জি ভাই জি, সুস্বাস্থ্যের অধিকারী ভাই। জি জি।
বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমানের অবস্থা ভাই এটা দেড় মাস প্লাস ভাই।
দেড় মাস প্লাস।
জি ভাই।
কি পাড়া দেওয়া ভাই?
এটা ভাই হান্ড্রেড পার্সেন্ট বিটেল পাটাতে দেখানো আছে।
হান্ড্রেড পার্সেন্ট বিটের পাড়া দেখানো। সেক্ষেত্রে বাচ্চার তো হাইকোর্টে আসবে।
জি জি জি। হ্যাঁ ভাই হাই কোয়ালিটির বাচ্চা আশা করা যায় ভাই।
আর ওলানের যে অবস্থা ভাই, হ্যাঁ এত সুন্দর ওলান, আমরা দেখিয়ে দিই।
হ্যাঁ ভাই আমি ওলানটা দেখাই দিচ্ছি ভাই। জি জি আমি দেখাই দিব ভাই।
হ্যাঁ এই যে দেখাই আপনাদের, অনেক সুন্দর কিন্তু দুধ রয়েছে মাশাআল্লাহ।
জি ভাই অনেক সুন্দর ভাই। হ্যাঁ দেখেন ভাই,
দেখুন দুধের কোনো কমতি থাকবে না ভাই।
দুধের কোনো কমতি থাকবে না ভাই।
দুধ আর কলা চলবে, দুধ আর কলা চলবে।
জি জি দুধ আর কলা চলবে ভাই।
হ্যাঁ সেক্ষেত্রে ভাইজান কোনো দর্শক বা ক্রেতার এই ছাগলটি পছন্দ হলে দামটা কেমন নেবেন?
জি জি। কোনো দর্শক বা ক্রেতার ভাই ভাই যদি ছাগলটি পছন্দ হয় এটার দাম নিব অনলি সতেরো হাজার টাকা ভাই, মাত্র পড়বে সতেরো হাজার টাকা ভাই।
অনলি সতেরো হাজার টাকা। এখানে কি সম্পূর্ণ খরচ থাকবে?
হ্যাঁ এখানে সম্পূর্ণ খরচ থাকবে ভাই।
ভাই কি দেখাচ্ছেন এটা?
জি ভাই। ভাই এটা হরিয়ানা কোঠা পাঠার বাচ্চা ভাই।
হরিয়ানা কোঠা পাঠা বাচ্চা, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে, জড়ায় খাচ্ছে।
জি ভাই জি জি। এ দেখেন ভাই জরাই খাচ্ছে একেবারে। জি ভাই জি।
পাঠা বাচ্চার বয়স কমা যাবে পাঁচ মাস।
পাঠার বাচ্চার বয়সটা ভাই পাঁচ মাস। পাঁচ মাস ভাই, ডবল বডির ভাই।
হ্যাঁ ডবল বডির আগামীর বিডার দামটা কেমন নেবেন?
আগামী দিনের বিড়াল ভাই। দামটা ভাই কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় একদম নিব চোদ্দ হাজার পাঁচশো, মাত্র পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
চোদ্দ হাজার পাঁচশো। এখানে সম্পূর্ণ খরচ থাকবে ভাইজান?
এখানে সম্পূর্ণ খরচ থাকবে ভাই।
অন্যটা দেখা দিই একটু।
হ্যাঁ ভাই দেখা দিচ্ছি ভাই। পাটার বাচ্চার অন্য গোষ্ঠটাই মেন ভাই। এ দেখেন কোনো রকমের সেরা ফাটা নাই ভাই।
জি জি জি, এই যে জাহিদ ভাই আবারও বিশাল সাইজের সুপারহিট তোতার ক্রস, দেখুন অনেক উন্নত মানের।
জি ভাই, এটা ভাই তোতার ক্রস ভাই, তোতার ক্রস, অনেক উন্নত মানের ক্রস ভাই।
জি জি, এই যে দেখুন অনেক সুন্দর খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে,
জি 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 ভাই, এ দেখেন একবার জরাই খাচ্ছে ভাই।
চড়ায় খাচ্ছে।
জি ভাই, হাইটে ভাই আপনার বত্রিশ প্লাস।
হাইটে কেমন যায় ভাই? বত্রিশ প্লাস।
জি ভাই বত্রিশ প্লাস।
হ্যাঁ, তো সেক্ষেত্রে দাঁতে কটা?
দাঁত ভাই দেখা দিচ্ছি ভাই।
জি আমরা দেখিয়ে দিব।
দাঁতে ভাই আপনার চার দাঁত ভাই, নতুন চার দাঁত।
চার দাঁত, দুই দাঁত বড়, দুই দাঁত ছোট।
জি ভাই, দুই দাঁত বড় দুই দাঁত ছোট ভাই।
জি জি, সেক্ষেত্রে বর্তমান কি অবস্থা রয়েছে ছাগলটা ভাই?
বর্তমানের অবস্থা ভাই দুই মাসের কিছুদিন কম আছে ভাই।
দুই মাসের কিছুদিন কম।
জি জি ভাই।
আর ছাগলটা তো রানিং, তাই না?
হ্যাঁ ভাই রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল, আমি দেখা দিচ্ছি ভাই।
পূর্বে বাচ্চা ছিল, আমরা দেখিয়ে দিব।
জি জি ভাই আমি দেখা দিচ্ছি।
দেখুন অনেক সুন্দর একটা বিগ সাইজের ছাগল।
জি ভাই জি, একবার রানিং ছাগল ভাই।
এই যে দেখুন, এ মাশাআল্লাহ ভাই, এ তো পুরা ঝর্ণা তো ভাই।
এই দেখেন ভাই। জি ভাই একবার পুরাই ঝর্ণা, অনেক সুন্দর ভাই।
হ্যাঁ, অনেক সুন্দর কিন্তু পালান, দুধ রয়েছে। আর কাঁচা দিলে এগুলা কিন্তু দুধ বাড়বে।
জি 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 ভাই, কাছাকাছি দিলে দুধ আরো বাড়বে ভাই।
জি জি, সেক্ষেত্রে ভাই জান কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে দামটা কেমন নেবেন ছাগলটা?
ভাই কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় এই ছাগলটার দাম নিব আঠারো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র পড়বে আঠারো হাজার পাঁচশো, গাড়ি ভাড়া বিকাশ করে সম্পূর্ণ ফ্রি।
আঠারো হাজার পাঁচশো। হ্যাঁ, লাইভ ওয়েট কিন্তু ভালো এগুলা ছাগলের।
জি ভাই জি জি ভাই।
হ্যাঁ জাহিদ ভাই, সব একটার পরে একটা সেরা সেরা মানে সব ছাগল।
হ্যাঁ ভাই, একটার পর একটা সেরা ভাই, এটার থেকে ওইটা সেরা, ওইটার থেকে ওইটা সেরা ভাই, সবগুলা ছাগলই।
জি জি জি, হ্যাঁ কালেকশন তো একবারে বাসাই কিন্তু।
জি ভাই, বাসাই কি তো কালেকশন ভাই সবগুলোই।
জি জি, তা তো অবশ্যই। ভাইজান এটা কি জাতের?
ভাই এটা বিটলের ক্রস ভাই।
বিটলের ক্রস, খুব ভালো মানে, তাই না?
জি ভাই বিটলের ক্রস, খুব ভালো মানের ভাই, হাই কোয়ালিটির ছাগল, আপনার হাইটে আছে তেত্রিশ প্লাস। জি জি ভাই, একবারে ভাই খাওয়া দাওয়া দেখেন রুচি ভালো ভাই।
তেত্রিশ প্লাস, খাওয়া দাওয়া একবারে ভাই খুবই রুচি, সুস্থ সবল এবং স্বাস্থ্যবান ছাগল যাকে বলে।
জি ভাই জি জি জি।
দাঁতে কয়টা দেখা দেন?
দাঁতে ভাই দেখা দিচ্ছি ভাই।
হ্যাঁ,
দাঁতে ভাই আপনার ছয় দাঁত ভাই, চকচকা ছয় দাঁত।
ছয় দাঁত, চকচকা ছয় দাঁত।
জি জি।
সেক্ষেত্রে ভাইজান বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমানের অবস্থা ভাই এটা দেড় মাস প্লাস বিটল পাঠা দিয়ে দেখানো আছে ভাই।
দেড় মাস প্লাস, রানি একটি ছাগল, পূর্বে বাচ্চা ছিল।
জি জি জি। রানিং ছাগল ভাই আমি দেখা দিচ্ছি ভাই, পূর্বে বাচ্চা ছিল ভাই।
দামটা কেমন নেবেন?
দামটা ভাই কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় একদম নেবো বাইশ হাজার পাঁচশো ভাই, মাত্র পড়বে বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো। এখানে সম্পর্ক রয়েছে।
এখানে সম্পূর্ণ খরচ থাকবে ভাই।
অনেক সুন্দর সুন্দর দুটা বাট আমরা কিন্তু দেখে দিচ্ছি এবার।
জি ভাই দেখাই দিব ভাই, খালি বার থাকলে হবে না ভাই, রানিং আছে নাকি এটা দেখাই দিতে হবে।
হ্যাঁ, রানিং আছে নাকি এটা দেখা দিতে হবে। হ্যাঁ, ক্লিয়ার আছে কিনা।
জি জি হ্যাঁ ভাই,
এই যে এই যে দেখুন, হ্যাঁ এ তো গুপ্তধন ভাই, পুরাই গুপ্তধন দুধের ভাই।
রো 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 দেখা দিচ্ছি ভাই, এই দেখেন ভাই। জি ভাই জি জি ভাই, এই দেখেন ভাই, মোটাদার ভাই।
এই যে খুবই মোটা দাঁড়া। জাহিদ ভাই অনেক সুন্দর একটি ছাগল দেখা যাচ্ছে, বিটলের ক্রস, খাওয়া দাওয়া চলছে, একবারে জড়ায় খাচ্ছে।
জি ভাই, এটা বিটলের ক্রস ভাই। জি ভাই জি, এই দেখেন ভাই একবার জরাই পাল্টাই খাচ্ছে ভাই।
হ্যাঁ, তো সেক্ষেত্রে বয়সটা কেমন যাবে?
জি জি। বয়সটা ভাই আপনি এখনো দাঁতে নেই, জিরো সাইজ দাঁত ভাই।
জিরো সাইজের দাঁত,
জি ভাই, তবে কিন্তু ছাগলটা প্রজনন করানো আছে ভাই।
ওজন করানো আছে।
জি ভাই, এক মাস প্লাস প্রজনন করানো আছে।
এই যে দেখুন, হ্যাঁ সেক্ষেত্রে ডবল বডি বাড়বে।
ডবল বডির ভাই।
হ্যাঁ, দামটা কেমন নেবেন?
দামটা ভাই কোনো দর্শক ভাই ক্রেতা যদি একদম নিব এগারো হাজার টাকা, মাত্র পড়বে এগারো হাজার টাকা ভাই।
এগারো হাজার টাকা। এটাও সম্পূর্ণ খরচ থাকে।
এখানেও সম্পূর্ণ খরচ থাকবে ভাই।
জি জি। আর আজকের কি রেট যাচ্ছে ভাই?
আজকের রেট ভাই সর্বনিম্ন পাইকারি রেট, সর্বনিম্ন পাইকারি রেট ভাই।
সর্বনিম্ন। ভাই আকর্ষণীয় কি দেখাবেন এবার?
জি ভাই, এটা বিটলের কাছ খাসি ভাই।
বিটলের ক্রস খাসি।
জি জি জি, হ্যাঁ ভাই, একবারে মাশাআল্লাহ খাওয়া দাওয়া দেখেন।
দেখুন খাওয়া দাওয়া তো মাশাআল্লাহ অনেক সুন্দর, কিন্তু রুচি ভালো ছাগলটার।
জি ভাই জি, রুচি ভালো ভাই।
হ্যাঁ আচ্ছা, এই খাসির বয়সটা কেমন যায় ভাই?
বয়সটা ভাই আপনার আট মাস ভাই, আট মাস, ডবল বডি ভাই, অনেক বাড়বে ভাই।
আট মাস। ডবল বডির, মানে এগুলা বাড়বে অনেক, তাই না? এগুলাই কিন্তু দানাদার খাদ্য দিতে হবে।
জি জি, এক লাখ দানাদার খাদ্য দিতে হবে ভাই।
এরা লাইভ ওয়েট কিন্তু অনেক হবে।
হ্যাঁ হ্যাঁ জি ভাই,
হ্যাঁ, এক আধ বছরের লাইভ ওয়েট অনেক পাওয়া যাবে, এগুলো
জি এক আধ বছরে আপনার একশো বিশ থেকে পঁচিশ কেজি লাইভ ওয়েট হবে ভাই।
লাইভ ওয়েট হবে। কালার কিন্তু আপনার লাল সাদা ডাব্বা কালার।
জি ভাই, লাল সাদা ডাব্বা কালার।
জি, এটার হাইট কেমন গেছে?
হাইটে ভাই আপনি তিরিশ আছে, তিরিশ আছে, অনেক বাড়বে ভাই।
তিরিশ আছে, এগুলো অনেক বাড়বে, বলে বয়স কম। দামটা কেমন নেবেন?
দামটা ভাই কোনো দর্শক বা কিতা যদি নেয় একদম নেব পনেরো হাজার টাকা, মাত্র পড়বে পনেরো হাজার টাকা।
একদম পড়বে পনেরো হাজার।
গাড়ি ভাড়া বিকাশ করে সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
তাই কালারফুল ছাগল, বিটলের ক্রস,
ভাই এটা ভাই বিটলের ক্রস ভাই। জি ভাই, এটা কিন্তু মার্বেল চোখ ভাই, দুইটাই দুইটাই মার্বেল চোখ।
মার্বেল চোখ আছে।
তারপর হচ্ছে কালারটা দেখেন, তারপরে ক্রস ভাই।
জি জি জি, ক্রস। হ্যাঁ, বেশ উন্নত মানের।
জি ক্রস, উন্নত মানের ক্রস ভাই।
আচ্ছা ভাইজান, এটা মেয়ে ছাগল, বয়স কেমন গেছে?
এটা মেয়ে ছাগল ভাই। বয়সটা ভাই আমি দেখাই দিই ভাই, বয়সটা আপনি মাত্র দুই দাঁত ভাই, মাত্র দুই দাঁত, নতুন দুই দাঁত ভাই।
মাত্র দুই দাঁত। হ্যাঁ, নতুন দুই দাঁত। তো সেক্ষেত্রে ভাইজান হাইট কেমন গেছে বর্তমান?
এটা হাইট আছে ভাই আপনার তিরিশ ভাই। বর্তমানের অবস্থা ভাই এটা দেড় মাস প্লাস প্রজনন করানো আছে।
প্রথমবার।
জি ভাই, প্রথমবার।
দামটা কেমন নেবেন?
দামটা ভাই কোনো দর্শক বা ক্রেতা যদি নেয়, একদম নেবো বারো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র পড়বে বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো। জাহিদ ভাই আবারও সুপারহিট, বিশাল সাইজ।
জি ভাই, সুপার হিট ভাই, বিশাল সাইজ ভাই।
ভাই কি জাতের এটা?
ভাই এটা তোতাপুরির ক্রস ভাই। জি ভাই, অনেক সুন্দর কালার ভাই।
তোতাপুরীর ক্রস, মানে খুব হাই কোয়ালিটি একটি ছাগল।
জি ভাই, হাই কোয়ালিটি, হাইট আছে আপনার বত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চি।
বত্রিশ থেকে তেত্রিশ।
জি ভাই জি
এই যে নিচ থেকে মতো দেখা দিচ্ছি, অনেক কিন্তু হাইটফুল একটি ছাগল।
জি ভাই, অনেক হাইটফুল ভাই।
দাঁতে কয়টা যাবে?
ভাই দাঁতটা দেখাই দি ভাই, দাঁতে আপনার চার দাঁত ভাই, নতুন চার দাঁত।
জি, খাওয়া দাওয়া রুচি ভালো, চার দাঁত। এই ছাগলটার কিন্তু খাওয়া দাওয়া রুচি ভালো।
হ্যাঁ ভাই, রুচি ভালো ভাই।
এখন হাই, সেক্ষেত্রে বর্তমান কি অবস্থা?
বর্তমানের অবস্থা ভাই এক মাস প্লাস।
এক মাস প্লাস
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট বেলচে তোতা পাঠাতে দেখানো আছে।
রানিং ছাগল, অনেক সুন্দর দুধ রয়েছে।
রানিং ছাগল ভাই আমি দেখা দিচ্ছি ভাই।
দামটা কেমন পড়বে?
জি জি, দামটা ভাই কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় একদম নিব পঁচিশ হাজার টাকা, মাত্র পড়বে পঁচিশ হাজার টাকা ভাই।
পঁচিশ হাজার টাকা। এখানে সম্পূর্ণ খরচ থাকবে।
এখানে সম্পূর্ণ খরচ থাকবে ভাই প্রত্যেকটা ছাগলেই ভাই।
আর এবার বাটটা আমরা দেখিয়ে দিব।
হ্যাঁ ভাই, আমি দেখা দিচ্ছি ভাই বাটটা।
হ্যাঁ, অনেক সুন্দর যে দুধ রয়েছে, আমরা সুন্দরভাবে কিন্তু দুধটা দেখিয়ে দিব ঠিকঠাক রয়েছে কিনা।
জি জি ভাই, দুধের রেকর্ড ভাই এক লিটার ভাই প্রতিদিন।
এক লিটার।
জি ভাই, এক লিটার প্রতিদিন।
এই যে দেখুন মাশাআল্লাহ, পুরাই তো ভাই ঝর্ণা, একেবারে খুব মোটাদার।
হ্যাঁ দেখেন ভাই, পুরাই ঝর্ণা ভাই। জি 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 ভাই, এ তোতাপুরি ভাই, তোতাপুরি।
হ্যাঁ জাহিদ ভাই আবারও সুপার কোয়ালিটি তোতাপুরি। দেখুন খাওয়া দাওয়া কিন্তু মাশাআল্লাহ চলছে।
হ্যাঁ ভাই, একবারে মাশাআল্লাহ ভাই, জরাই পাল্টাই খাচ্ছে ভাই।
হ্যাঁ একবারে দেখুন জড়ায় খায়।
জি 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 ভাই,
হ্যাঁ, সেক্ষেত্রে বয়স কেমন গেছে ভাই ছাগলটার?
বয়সটা ভাই দেখাই দিচ্ছি আমি ভাই।
বয়সটা আপনার ছয় দাঁত ভাই, নতুন ছয় দাঁত।
ছয় দাঁত। আচ্ছা, সেক্ষেত্রে হাইট কেমন গেছে এটা?
হাইট হবে আপনার চৌত্রিশ প্লাস, বিগ সাইজ ভাই, অনেক বিগ সাইজের একটি ছাগল ভাই।
বিগ সাইজ। হ্যাঁ, অনেক বিগ সাইজের একটি ছাগল, খাওয়া দাওয়া চলছে।
এই দেখেন ভাই মাশাআল্লাহ খাওয়া দাওয়া চলছে ভাই।
আর রানিং একটি ছাগল। হ্যাঁ, পূর্বে বাচ্চা ছিল, এই যে ওলান কিন্তু দেখে বলতেছে, এই হচ্ছে বিষয়।
হ্যাঁ ভাই রানিং ছাগল ভাই। জি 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 হ্যাঁ ভাই,
সেক্ষেত্রে ভাই যান, এটার বর্তমান কি অবস্থা রয়েছে?
এটা বর্তমানের অবস্থা ভাই, আমি যেখান থেকে সংগ্রহ করছি দুই মাসের কথা বলে দিছি ভাই।
দুই মাসের কথা বলে দিচ্ছে।
জি ভাই, হান্ড্রেড তোতাপুরি পাঠাতে বিডিং করা দিছি।
জি, তো সেক্ষেত্রে বাচ্চা তো একবার টপ কোয়ালিটি আসবে।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ হাই কোয়ালিটির বাচ্চা আশা করা যায় ভাই।
দামটা কেমন নেবেন?
দামটা ভাই কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় এক দাম নেবো আঠাশ হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র পড়বে আঠাশ হাজার পাঁচশো।
আঠাশ হাজার পাঁচশো। এখানে সম্পূর্ণ খরচ থাকবে।
এখানে সম্পূর্ণ খরচ থাকবে ভাই।
ভাইজান, এই ছাগলটাতে কিছু কথা বলা যায়?
এটা ভাই পাঁচশো টাকা কম যান, আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা।
জি ভাই, শুধুমাত্র আপনি রিকোয়েস্ট করলেন সেই কারণে ভাই পাঁচশো টাকা ছাড় দিলাম।
জি জি, একটু ঘুরা দেখান তো।
হ্যাঁ ভাই ঘুরাই দেখাচ্ছি ভাই, খুব চঞ্চল ভাই ছাগলটা, খুব চঞ্চল, অনেক সুন্দর ভাই।
জি জি, এই যে দেখুন, হ্যাঁ অনেক সুন্দর একটি ছাগল, বিগ সাইজের নিচের মতো দেখা দিচ্ছি আমরা।
জি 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 ভাই, লাস্ট আকর্ষণ ভাই, এটা ভাই হরিয়ানা পাঠার বাচ্চা ভাই।
জাহিদ ভাই, লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণে কি দিয়ে শেষ করবো ভাইজান? হরিয়ানা পাঠা বাচ্চা,
জি ভাই, কানের ফোল্ডিং দেখেন, তারপর হচ্ছে বর্ডারের কালার দেখেন, সম্পূর্ণই আছে ভাই।
একবারে অসাধারণ একটি পাঠা বাচ্চা, খাওয়া দাওয়া চলছে।
জি ভাই জি জি, এই দেখেন ভাই একবারে খাওয়া দাওয়া চলছে ভাই।
জি জি, হ্যাঁ, একেবারে টপ কোয়ালিটি।
জি ভাই টপ কোয়ালিটি।
তো সেক্ষেত্রে ভাইজান বয়সটা কেমন যাবে?
বয়সটা ভাই আপনার ছয় মাস প্লাস।
ছয় মাস প্লাস।
জি ভাই ছয় মাস প্লাস, ডবল বডি ভাই, অনেক বাড়বে।
তো ডবল বডি তো এটা, এগুলা বাড়বে অনেক। হ্যাঁ, তো সেক্ষেত্রে এটার অন্যটা দেখা দেবো আমরা।
হ্যাঁ ভাই অন্য গোষ্ঠটাই মেন ভাই পাঠার, অন্য গোষ্ঠটাকে দেখা দিতে হবে।
জি, এই যে
এই দেখেন ভাই কোনো চেরা ফাটা কিচ্ছু নাই, দেখেন ভাই একবারে ঠিকঠাক রয়েছে, দুইটাই ঠিকঠাক রয়েছে ভাই।
দুইটাই কিন্তু ঠিকঠাক রয়েছে। ভাইজান দামটা কেমন নেবেন?
দামটা ভাই এই বাচ্চাটা ভাই আলোচনা সাপেক্ষে চাতে চাচ্ছি ভাই।
আলোচনা সাপেক্ষে।
জি ভাই
হ্যাঁ, এই হচ্ছে বিষয়।
জি জি জি
তবে যারই পছন্দ হোক না কেন অবশ্যই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন, অবশ্যই কমে দেওয়ার চেষ্টা করবে।
জি জি ভাই। হ্যাঁ ভাই
হ্যাঁ, তো এই হচ্ছে বিষয়। তো জাহিদ ভাই, দেখতে দেখতে শেষ প্রান্তে চলে আসলাম।
জি ভাই, হ্যাঁ ভাই দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম ভাই।
যেগুলো ছাগল ছিল আমরা দেখা দিছি, পছন্দ হলে ইমো হোয়াটসঅ্যাপ আমার স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে জাহিদ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন।
জি ভাই যেগুলো ছাগল ছিল দেখাই দিছি ভাই। জি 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 ভাই,
আর সুন্দর সুন্দর ভিডিও হলে কি করতে হবে ভাই?
সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, বেল বাটনটি বাজিয়ে রাখতে হবে, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করতে হবে ভাই।
জি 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 হ্যাঁ দর্শক, ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আগামী দিনে নতুন কোনো কালেকশন আবারও হাজির হচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।